আসসালামু আলাইকুম। উচ্চশিক্ষিত হয়ে নিম্ন গ্রেডের চাকরি করার কিছু জ্বালা আছে। অনেকেই টাকা এবং চাকরির লোভে এই চাকরিগুলো নিয়ে কিন্তু নিজে সে ভিতরে ভিতরে জ্বলে পুড়ে অঙ্গার হয়। ধরুন বিদ্যুৎ অফিসে সাব স্টেশন অ্যাটেন্ডেন্ট পদে যারা চাকরি করতেছে রিসেন্টলি, অনেকেই অনার্স মাস্টার্স করা, অনেকে এমএসসি করাও আছে, আবার অনেকে বিএসসি করাও আছে, অনেকে ডিপ্লোমা করাও আছে। তো এখানে যে ডিপ্লোমা করা, যদি তাকে দিয়ে এক্সাম্পল দিই, সে এসএসএ হিসাবে সে এখানে চাকরি করতেছে ডিপ্লোমার সার্টিফিকেট দিয়ে। তো আমি ধরেন ডিপ্লোমার সার্টিফিকেট দিয়ে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে চাকরি করতেছি। এখন এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যে আছে, তাকে যখন আমি কমেন্ট করি তার বস হিসাবে, তার একটু হলেও কিন্তু ইগোতে লাগে, ঠিক আছে। কিন্তু যে ডিপ্লোমার স্টুডেন্ট, তার কিন্তু এটা ফিল করতে হবে যে সে এইখানে এইচএসসি এডুকেশনাল কোয়ালিফিকেশন চাইছিল, সেই লেভেলে সে এখানে অ্যাপ্লাই করে চাকরি করতেছে, তাকে এইচএসসি লেভেল ভাবতে হবে। তদ্রূপ আবার যে বিএসসি করা আছে, সে কিন্তু এইখানে ইন্টারমিডিয়েট পাস করা সার্টিফিকেট দিয়ে তারপরে ঢুকেছে চাকরিতে। তাকে এইটাই ফিল করতে হবে যে সে এইচএসসি পাস করে তারপরে এখানে চাকরি করতেছে। সে বিএসসি করাই থাকুক আর এমএসসি করাই থাকুক, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার চাকরি পাশ করে তারপরে এখানে চাকরি করতেছি, আমি কিন্তু তার বস, ঠিক আছে। আমি তাকে কমেন্ট করলে সে ভিতরে জ্বলে পুড়ে হয়তো অঙ্গার হবে, কিন্তু বাস্তবতা এটা মেনেই নিতে হবে, ঠিক আছে। তো এই জন্য হায়ার এডুকেটেড পারসন যদি লোয়ার গ্রেডের জবগুলো করে, চাকরির চেন অফ কমান্ডটা তেমন নষ্ট হয়, তেমন মানে কাজের যে সিকুয়েন্স বা কাজের যে প্রতি একটা নিষ্ঠা, দায়িত্বশীলতা, এটা কিন্তু একটু হলেও খর্ব হয়। এই জন্য যেটা বাস্তবতা সেটা হলো যে যার এডুকেশনাল কোয়ালিফিকেশন যেরকম, তার সেই লেভেলের চাকরি করাই উচিত, যাতে সে তার আত্মমর্যাদা নিয়ে চাকরি করতে পারে এবং সে নিজে স্যাটিসফাইড থেকে তার কোয়ালিফিকেশন অনুসারে সে জবটা করতে পারে। তাহলে যেমন প্রতিষ্ঠানের উন্নয়ন হবে, তেমনি তার ব্যক্তিগত এবং কর্মক্ষেত্রটা আরো সুন্দর হবে। আল্লাহ হাফিজ।